উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে পুনরায় জনসমর্থন চাইলেন sonai বাউরিকান্দি জিপির নির্দল প্রার্থী তথা হাতিখাল জিপির প্রাক্তন এপি সদস্য সিমি বেগম চৌধুরী। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সিমি বেগম জানান, নবগঠিত বাউরিকান্দি জিপি আগে হাতিখাল জিপি থাকাকালীন তিনি কংগ্রেস দল থেকে এপি সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু এবার কংগ্রেসের টিকিট চাওয়ার পরেও তাকে টিকিট থেকে বঞ্চিত করা হয়েছে। কিন্তু জিপির জনসাধারণের চাপে তিনি নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জিপির প্রতিটি এলাকা থেকে ব্যাপক জনসমর্থন পাচ্ছেন। নিজের জয় নিয়ে 100% আশা প্রকাশ করেন সিমি বেগম চৌধুরী। এদিকে তার স্বামী আজাদ হোসেন লস্কর বলেন, বিগত দিনে জিপিতে প্রচুর উন্নয়নমূলক কাজকর্ম করেছেন, এছাড়া বিভিন্নভাবে জনগণের পাশে ছিলেন। তাই কংগ্রেসের টিকিট না পেয়েও জনগণের দাবি মেনে নির্বাচনে প্রতিযোগিতা করছেন। কংগ্রেস দল বারবার আশ্বাস দেওয়ার পরও রহস্যজনক কারণে তাকে টিকিট না দেওয়ায় ক্ষোভ ব্যক্ত করেন তিনি। নিজের স্ত্রীর জয় নিয়ে 100% আশাবাদী আজাদ হোসেন লস্কর।
আসসালামু আলাইকুম ও নমস্কার। আমি বিগত দিনের হাতিখাল জিপির এপি সদস্য সিমি বেগম চৌধুরী। এখন হাতিখাল জিপি নবগঠিত জিপি হয়েছে বাউরিকান্দি জিপি। আমি বাউরিকান্দি জিপির নতুন এবং পুরাতন জনসাধারণের কাছে আমার বিনম্র অনুরোধ, কাজ করেছি আপনাদের এবং আপনাদের সময়ের সাথে মিলিয়ে সাহায্য সহযোগিতা করেছি এবং যে সময় আপনারা আমাকে ডেকেছেন, প্রয়োজনে আপনারা আমাকে পেয়েছেন। তাই আমি আপনাদের কাছে আবার অনুরোধ জানাচ্ছি, আগামী 2 মে শুক্রবার আপনার মহামূল্যবান ভোটটি অটোরিক্সা প্রতীক চিহ্নে আমাকে দেবেন। আমার প্রতীক চিহ্নটি হচ্ছে অটোরিক্সা। আমি নির্দল প্রার্থী। আমি বিগত দিনে কংগ্রেস টিকিট নিয়ে হাতিখাল জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমি জয়ী হয়েছি এবং আমি এবারও টিকিটের জন্য দাবি করেছি, কিন্তু আমাকে টিকিটটা দেওয়া হয়নি। আমি রুলিং এপি থাকা সত্ত্বেও জানি না তাদের কি ষড়যন্ত্র এবং তাদের কি মতামত, আমি নিজেও জানতে পারিনি। তবে আমি আমার জনসাধারণের কাছে একটাও আমার অনুরোধ, আমি আগে বিগত দিনে কংগ্রেসে ছিলাম, কোনো দলের সঙ্গে আমি যোগাযোগ করিনি, কোনো সংযুক্ত ছিলাম না। আপনারা আমাকে কংগ্রেস ভেবে যেভাবে আমাকে জয়ী করেছেন, আমি আপনাদের সঙ্গে ছিলাম। কিন্তু এখন নতুনভাবে আমি আপনাদের কাছে অটোরিক্সা নিয়ে এসেছি। আমার আর চিহ্নটি হচ্ছে অটোরিক্সা, কারণ আমাকে কংগ্রেসের টিকিটটি দেওয়া হয়নি। তাই আমি আমার জনসাধারণের কাছে এটাও দাবি, আমি আপনাদেরকে ছেড়ে কোথাও যাব না, কারণ আমাকে বিশ্বাস করতে পারেন, আমি আপনাদের সঙ্গে ছিলাম প্রত্যেকটা সময়ে, বিপদে আপদে যেভাবে ছিলাম, যে সময় আমাকে ডেকেছেন এবং আমার স্বামীকে ডেকেছেন, আপনাদের পাশে পেয়েছেন। রাত্রে 2 ঘটিকা হলেও ফোন করলে আমি আপনাদের সাহায্য সহযোগিতায় এগিয়েছিলাম। আমি আমার বাউরিকান্দি জিপির নতুন পুরাতন যারা আমার জনসাধারণ আছেন, মা বোন আছেন, বাবারা আছেন, ভাইয়েরা আছেন, প্রত্যেক জনসাধারণকে আমি এটাই অনুরোধ করছি, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হলে, যে কোনো সময় কোনো অসুবিধা হলে, কোনো ঘরে আগুন লাগলে, কোনো বাচ্চা জলেতে ডুবে গেলে আপনাদের মানে জনসাধারণের সেবা আমাকে সব সময় পাবেন, সহযোগিতা সাহায্যের হাতটা আপনারা আমাকে ভোট দিয়ে জয়ী করবেন। এরপরে আমি আপনাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা করা লাগে আমি করব। আর সরকারি তরফ থেকে যেগুলা ফান্ড আসে না কেন, আমি সমস্ত জনসাধারণের কাছে সুন্দরভাবে সুন্দরভাবে যেভাবে এই বন্টন করা যায় তা আমি প্রতিশ্রুতি দিলাম আপনাদেরকে।
না পাওয়ার কারণ হলো, দেখেন, আমি বিগত দিন থেকে কংগ্রেসে ছিলাম, আজকে কংগ্রেস টিকিট প্রত্যাশী ছিলাম। তো আমি আশাবাদী ছিলাম যে আমি টিকিট 100% শিওর পাবো। তো 8 তারিখ অবধি আমি টিকিট পেয়েছি পেয়েছি এরকম লাগছে যে রিপোর্টটি তোমার পক্ষে আছে, তুমি টিকিট পাবে, তুমি মাঠে মাঠে কাজ করো। তখন 8 তারিখের পরে জানি না, কংগ্রেস দল নিষ্ঠাবান দল, তাতে দলের সঙ্গে আমার কোনো দ্বিধাবোধ নাই। কয়েকজন নেতাবৃন্দ আছেন কংগ্রেসের মধ্যে, ওরাই তারা টাকার বিনিময়ে হয়তো বা কোনো লোভের কারণে কোন ষড়যন্ত্র করছে তা আমি জানি না। আজকের দিনে আমি এটাই আশাবাদী যে আমার জনতা আমার পাশে আছে, ভোটার আমার পাশে আছে, ভোটার নিশ্চয় কংগ্রেসকে যোগ্য জবাব দিবে আগামী 2 তারিখ। আর আগের আমার জিপিতে পপুলেশন ছিল 7500, বর্তমান 12,500 সামথিং হয়েছে। তো আগের যে 5 বছর আমার কর্মজীবন ছিল রাজনীতির দিকে প্রতিনিধিত্ব দিয়েছি, আমার জিপির মানুষ আমার উপরে আস্থা আছে, বিশ্বাস আছে, বিশ্বাস রেখেছে যে রাত্রে 12টায় কল করলে আমরা প্রতিনিধি আমরা পাশে দাঁড়িয়েছে, বা আমিও আপ্রাণ চেষ্টা করছি মানুষের পাশে থাকার জন্য। বা অ্যাক্সিডেন্ট হলে আমি রাত 2টায় হয়ে ঘর থেকে উঠে চলে যাই অ্যাক্সিডেন্টের সংযুক্ত জায়গায়। তো সেই সুবাদে আজকে আমি মানুষের পাশে আছি, মানুষ আমার পাশে আছে, ভোটার আমার পাশে আছে। অতএব সরকারি যেগুলা প্রকল্প পেয়েছিলাম বিগত টার্মে, সেই প্রকল্পগুলা আমি বিশ্বাস রেখে বলছি, জনগণের সাথে আপনি যদি সাক্ষাৎ করেন নিশ্চয় পাবেন যে আমি আমার ইন্ডিভিজুয়াল কোনো কাজ করিনি এবং কোনো ওয়ার্কারদের দেইনি, সেটা সম্পূর্ণভাবে সমাজের উন্নয়নের স্বার্থে যেটা সমাজে লাগে সেটা আমি ডিস্ট্রিবিউশন করেছি, অনেক স্কিম আমি দিয়েছি।
যা কিছু সরকারি প্রকল্প পেয়েছি সুন্দর সুষ্ঠুভাবে বন্টন করেছি, আর আগামী দিনও করে যাব, এটাই আমি আশা রাখছি। আমার কাছে অন্ততপক্ষে এটা আপনারা পাবেন। তাই আবারও বলছি, আমার বাউরিকান্দি জিপির সব সর্বশ্রেণীর জনসাধারণের কাছে আমার একটি আহ্বান যে আমার সিম্বল হচ্ছে অটোরিকশা। আমার সহধর্মিনী সিমি বেগম চৌধুরী অটোরিকশা সিম্বলে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আপনাদের মহামূল্যবান ভোটটি আগামী 2 মে অর্থাৎ রোজ শুক্রবার আপনাদের মহামূল্যবান ভোটটি দিয়ে আপনারা আমার পাশে থাকেন, আমি আপনাদের পাশে থাকব।